আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিদ ব্লগ চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আম্মু বাজার থেকে কী কী নিয়ে আসলো সবই আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব, জেনে এবং হচ্ছে দেখাবো। তো দেখুন, কলা নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে, দেন হচ্ছে দু পদেরই মাছ নিয়েছে, দু পদের না আসলে পাঁচ মেশালি মাছ নিয়ে এসেছে। আর এত ভালো লাগছিল বলার বাইরে। মাছগুলো কত নিয়েছে আপনাদের কিন্তু বলতে হবে। এখানে আছে লাইলান্টিক মাছ, সরপুঁটি মাছ আছে, দেন হচ্ছে কাতলা মাছ আছে, শোল মাছ আছে, ফলি মাছ আছে, দেশি কই মাছ আছে। আসলে কাদের কাদের এই মাছগুলো পছন্দ অবশ্যই কিন্তু একটু বলতে হবে আমাকে। সত্যি কথা বলতে বন্ধুরা, আম্মু যে এত কমের মধ্যে এত সুন্দর, এত ভালো এবং এত তাজা মাছ নিয়ে এসেছে এবং এত পদের যা বলার বাইরে। আসলে আম্মু বলল যে আসলে নামাজ পড়ে কোথাও গেলে অবশ্যই সেখানে সম্মান পাওয়া যায় এবং আল্লাহ সেখানে রহমত থাকে। আমিও দেখলাম যে আসলে বেসিক্যালি তাই, তা না হলে যেখানে হাজার পনেরোশো বা হচ্ছে পাঁচশো এক হাজার নেবে, সেখানে হচ্ছে মাত্র বন্ধুরা আড়াইশো টাকা দিয়ে নিয়ে এসেছে এই মাছগুলো, মাত্র আড়াইশো টাকা। এতগুলো মাছকে আপনার মনে হয় যে আড়াইশো টাকায় আসলে দেওয়া সম্ভব? আসলে আম্মু একটু দরদাম করেছিল, আম্মুর কাছে চেয়েছিল অনেক বেশি, কিন্তু আম্মু বলছে এই দামেই দিবা, যদি দাও তাহলে আমি নিব, আর যদি তোমার না পোষায় তাহলে দিও না ভাই, আমি এর উপর যাব না। তো এই কারণে হচ্ছে এত কমের মধ্যে আর করা সম্ভব হয়েছে, তা না হলে কিন্তু আড়াইশো টাকা দিয়ে এত মাছ, এবং বড় মাছগুলো তো দিয়েছে, সাথে হচ্ছে ছোট মাছগুলো পাওয়া গেছে, তাহলে বুঝতে হবে যে কত কমের মধ্যে এনেছে।
তো মাশাআল্লাহ খারাপ আনে নাই, ভালোই এনেছে। পান কিন্তু হজমের শক্তি বৃদ্ধি করে এবং যাদের স্কিনে ব্রণের দাগ আছে বা মেস্তার দাগ আছে ম্যাক্সিমাম, তারা কিন্তু কাঁচা পান আধা ছাঁচা করে সেটা কিন্তু স্কিনে লাগিয়ে রাখতে পারেন, এতে কিন্তু দাগগুলো অনায়াসে চলে যাবে। কাঁচা পান খেলে কোনো সমস্যা নেই। আমার কাঁচা পানের উপকারিতা এবং অপকারিতা নিয়ে হচ্ছে দুইটা ভিডিও আছে, চাইলে কিন্তু আপনারা দেখে আসতে পারেন। আর আমি সবাইকে একটা রিকোয়েস্ট করছি, আপনারা কেউ জর্দা খাবেন না। জর্দা কিন্তু ক্যান্সারের রূপ নেয় এবং ওরাল ওরাল ক্যান্সার নামে একটা ক্যান্সার আছে, সেটা মুখের মধ্যে হয়, ঘা হয়। তো জর্দাটা খাওয়া থেকে আপনারা বিরত থাকবেন। তো আম্মাকে বলছি, যাই হোক আব্বু মারা গেছে সেই কারণে হয়তো একটু মন মানসিকতা অন্যরকম থাকে, সেই কারণে উনি খান। তাও আমি চেষ্টা করছি, অনেকবার বন্ধ করাইছি, তারপরে হচ্ছে আবার হয়ে গেছে, তো এটা আবার বন্ধ করাই দেবো। আসলে সুস্থতা হচ্ছে বড় নিয়ামত, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক। সুস্থ থাকলে বোঝা যায়
যে কেমন জীবনযাপন করা যায়। আর অসুস্থ হলে মানুষ তখন বোঝে যে সুস্থতা হচ্ছে আল্লাহর বড় একটা নিয়ামত। তখন বোঝা যায় আসলে সুস্থ ছিলাম না ভালো ছিলাম। তো সে যে খাবারগুলো আসলে ক্ষতিকর সেগুলো না খাওয়া উচিত। তো এখানে অ্যালার্জি, পুঁইশাকে কিন্তু প্রচুর অ্যালার্জি আছে, কারণ তারপরেও পুঁইশাকটা আসলে ভালো লাগে, ওই যে আমরা রুচি খুঁজি। আর তারপর হচ্ছে কোষ্ঠকাঠিন্যের জন্য কিন্তু উপকারী, কারণ আমি অ্যালার্জির ডাক্তার দেখিয়েছি, আমার অ্যালার্জির প্রচুর পরিমাণে প্রবলেম ছিল। তো সেখানে বলেছিল চিংড়ি মাছ, ইলিশ মাছ, দেন হচ্ছে পুঁইশাক, ভেন্ডি, করলা, এগুলোতে প্রচুর পরিমাণে অ্যালার্জি থাকে। সেই জন্য অ্যালার্জি খাওয়াতে, অ্যালার্জি জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকাই ভালো। কিন্তু আসলে আমরা মুখের রুচির জন্য কিন্তু আমরা খেয়ে থাকি। আসলে স্বাদ দেখতে গেলে তখন হচ্ছে অসুবিধায় পড়তে হয়। তো বন্ধুরা, মাছগুলো এত ভালো লাগছিল, আর এই মাছগুলো কাটা এবং কিভাবে আম্মু কেটেছে সেটাও আপনাদের সঙ্গে দেখাবো, এবং কিভাবে সংরক্ষণ করেছে দেখুন হচ্ছে এটা দিয়ে আবার বিভিন্ন যে রেসিপি করেছে সেটাও আপনাদের সাথে তুলে ধরবো ভেবেছি। আর এখানে হচ্ছে ছোট পুঁটি মাছ আছে, আর পুঁটি মাছের মধ্যে হচ্ছে খয়রা বা খোলসা মাছ যেটাকে বলি সেটা আছে, দেশি কই মাছ আছে, দেন হচ্ছে ট্যাংরা মাছ আছে, আর ফলি মাছ আছে, শোল মাছ আছে, দেন হচ্ছে কাতলা মাছ আছে, সরপুঁটি মাছ আছে, লাইলেন্টিক মাছ আছে। আর এইগুলো এত ভালো লাগছিল বন্ধুরা, আসলে এত অল্প টাকায় আম্মুকে বলতেছে কি, আম্মু এটা কি আপনি আমার সাথে আর কি করতেছেন? বলে কি না, সত্যি কথা বললাম যে মাছগুলো এত অল্প টাকার মধ্যে যে কিনতে পেরেছে এটা সত্যি কথা।
বন্ধুরা, লাইক দিলে মোটিভেট হয়, আর মোটিভেট হলেই আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে উৎসাহ বোধ জাগবে। তো বন্ধুরা দেখুন, এখানে আরও আছে হচ্ছে আসলে পুঁই শাক আসলে অনেক খাওয়া উচিত, কারণ যেহেতু খাবারের তালিকায় রাখা উচিত। আর আমাদের বাড়ির এক পাশে দেখুন হচ্ছে ব্যাঙের ছাতা হয়েছে। আসলে ব্যাঙের ছাতা হয়েছে খেয়াল করিনি, ঢাকা থেকে আসার পরে দেখলাম বাঁশগুলো একটা সাইডে রাখা হয়েছে, একটা পুরোনো একটা ঘরের পাশে। তো এখানে দেখি ব্যাঙের ছাতা হয়েছে। ব্যাঙের ছাতা পুরোটা ছিল, এটা একটু ভেঙে গেছে, তাই আমি আপনাদের ধরে ধরে দেখাচ্ছি। আসলে ছোটোবেলায় ব্যাঙের ছাতা দেখেছি, বড় হওয়ার পরে আর ব্যাঙের ছাতা কখনো দেখিনি। বাট সেটা হচ্ছে নিচে ছোট ছোট হয়ে থাকতো, বৃষ্টি হলে স্যাঁতস্যাঁতে জায়গায় হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ব্যাঙের ছাতা হতো। তো এটা ওই বৃষ্টির কারণে হয় আমার মেবি, আমার যতটুকু মনে হচ্ছে বৃষ্টির কারণে হচ্ছে বাঁশের উপর পড়েছে, এই সেইখান থেকে হচ্ছে ব্যাঙের ছাতা হয়েছে। এত ভালো লাগছিল যে ভাবলাম ক্যামেরা বন্দি না করলে হবে না। তো যারা দেখেছেন তো ভালো কথা ছোটোবেলায়, আর যারা দেখেন নেই তারা কিন্তু আমার চাইলে কিন্তু আমার এই ভিডিওটা দেখতে পারেন। দেখলে কিন্তু ব্যাঙের ছাতা কীরকম হয়, কীরকম ধরনের হয়ে থাকে, তো সেইটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন এক চাইলে। সেই জন্যই হচ্ছে ভিডিওটা করা। তো বন্ধুরা এত ভালো লাগছিল যা বলার বাইরে। তো আম্মু খেতে রাখছিল, আমি বললাম যে আম্মু পরে খাবো, আগে হচ্ছে ভিডিওটা করে নেই। ক্যামেরা বন্দি করে আমার বন্ধুরা যারা এখন পর্যন্ত সরাসরি কখনো ব্যাঙের ছাতা দেখেন নাই,
তারা চাইলে দেখে নিতে পারে। এখন নিচটা দেখেন, একদম মনে হচ্ছে যে মধুর চাক যেভাবে তৈরি করে না নিচের দিকে ঝুলে যায়, ঠিক সেরকম মনে হচ্ছে। আমি কখনো এভাবে দেখিনি, আমিও দেখলাম আজকে ফার্স্ট, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে বিলিভ it or not, অবিশ্বাসযোগ্য যে এত ভালো লাগছিল যা বলার বাইরে। তারপরে দেখুন বাড়ির এই পাশটায় তো আসাই হয় না, কি অবস্থা হয়েছে, কচু শাক হয়েছে, তো ছায়ার মধ্যে হয়েছে বিধায় খাওয়া যাবে না, তাহলে কিন্তু গলা চুলকাবে আর কি, সেজন্য আর একটু গাছের ছবি নিচ্ছিলাম, তারপরে পাখিদের ক্যাচক্যাচালি একটু শুনতেছিলাম আর মনের আনন্দে একটু গান গাইছিলাম। এই খুবই ভালো লাগতেছিল। ভাবলাম যে আকাশেরটা এত নীল দেখাচ্ছে, দেখি যে আকাশের ছবিটাও একটু তুলি। আমার অবশ্য আকাশ, প্রাকৃতিক দৃশ্য খুব ভালো লাগে, প্রাকৃতিক প্রেমী যেটাকে বলতে গেলে বলতে গেলে আমার কাছে খুব ভালো লাগে। আমার ম্যাক্সিমাম দেখবেন যে ভিডিওতে কিন্তু আকাশের ছবি থাকে, গাছের ছবি থাকে, আমি চেষ্টা করি, আমার কাছে ভালো লাগে। আল্লাহ হাফেজ।